হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো তাহলে আঁকাই যাক। বন্ধুরা দেখো তো ড্রয়িংটা কেমন হয়েছে, সুন্দর হলে কমেন্ট করে জানাবে কিন্তু। আর বলো তো এটা কি এঁকেছি, বুঝতে পারলে তো? টিয়া পাখিকে এঁকেছি আমি। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবে।